বাঁকুড়াবাসীর দীর্ঘদিনের স্বপ্ন ছিল কাটজুড়িডাঙ্গা রেললাইনের উপর ওভারব্রিজ তৈরি হয়ে গেলে সমস্যার সমাধান হবে। ব্রিজ দিয়ে বড় যানবাহন চলাচল করবে আর রেলগেট দিয়ে সাইকেল, মোটরসাইকেল এবং মানুষ চলাচল করবে। কিন্তু হঠাৎ করে রেল কর্তৃপক্ষ রেলগেট বন্ধ করে দেওয়াতে এলাকাবাসীর সমস্যায় সেই তিমিরে রয়ে গেল। তাই সমস্যার সমাধান করতে এগিয়ে এলেন নতুন চটি এলাকার সমাজসেবী যুবক তাপস সিন্দাল। তিনি রেল কর্তৃপক্ষকে একটি মাস পিটিশন জমা দেন, যাতে করে রেল কর্তৃপক্ষ এলাকাবাসীর যাতায়াতের জন্য রাস্তাটি খুলে রাখেন। কারণ ওই রাস্তাটি দিয়ে প্রতিদিন কাটজুড়িডাঙ্গা, মিলনপল্লী, শালবনী, আচুরি সহ বেশ কয়েকটি গ্রামের কৃষিজীবী মানুষ এবং স্কুল পড়ুয়া ছেলেমেয়েরা যাতায়াত করে। আগামী পনেরোই ডিসেম্বর এলাকার মানুষদেরকে নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করেন তাপস সিন্দাল। তিনি বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে জানান যে রেল কর্তৃপক্ষ যেন আন্ডারপাস তৈরি না হওয়া পর্যন্ত সাধারণের যাতায়াতের জন্য রেল গেট খুলে রাখেন এবং যে রাস্তাটি দিয়ে সাইকেল, মোটরসাইকেল এবং মানুষ যাতায়াত করতে পারেন না হলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের পথে নামব, এমনটাই জানিয়েছেন তারা।
এলাকা থেকে জানতে পারি মনসা পূজার দু তিন দিন আগে যে এটা বন্ধ করা হবে। আমাদের দাবি ছিল হয় এই কাটজুড়িডাঙ্গা নতুন চটি রেলগেট খোলা রাখতে হবে, নতুবা আন্ডারপাস করতে হবে। যতদিন না পর্যন্ত আন্ডারপাস হয় ততদিন এটা খোলা রাখতে হবে। কিন্তু রেল কর্তৃপক্ষ মনসা পূজার দিন রাত্রেবেলায়, যেখানে এলাকাবাসী মনসা পূজায় ব্যস্ত, সেই দিন এটি তড়িঘড়ি করে রাত্রেবেলা এটা বন্ধ করে দেয়। আমাদের দাবি হলো যে যারা পথ চলতি মানুষ, যারা চিকিৎসার জন্য গোবিন্দনগর যায় বা আমাদের স্কুল কলেজ যারা আছে, সারদামণি কলেজ, মিশন গার্লস, জেলা স্কুল, এই সব স্কুল ছাত্রছাত্রী, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা হাজার হাজার এখান থেকে হেঁটে হেঁটে গিয়ে আমাদের কাটজুড়িডাঙ্গায় বাস স্ট্যান্ডে বাস ধরে, তাদের বিরাট অসুবিধা হচ্ছে। মূলত এই নব্বই ডিগ্রি সিঁড়ি বেয়ে উপরে উঠে আবার নিচে নামা, আর যে সেতুটার কোনো ফুটপাত নেই। এছাড়া এই উড়ালপুলটা যে তৈরি হয়েছে সেটা মূলত বাস, ট্রাক, চার চাকার জন্য। এ স্থানীয় মানুষদের তাতে কোনো সুবিধা হয়নি বা পথ চলতি মানুষের কোনো সুবিধা হয়নি। যারা মোটর সাইকেল, সাইকেল, টোটো বা হেঁটে হেঁটে যাতায়াত করে বাস স্ট্যান্ড কাটজুড়িডাঙ্গা থেকে নতুন চটি, শিপল্লী, খ্রিস্টানডাঙ্গা, আমাদের জগেশপল্লী, সুকুমারী সরণি, মূলত পদ্মপুকুর পল্লী, পাঁচবাগা, এই স্থানীয় মানুষের এই সেতু কোনো উপকার হয়নি। আমাদের দাবি ইমিডিয়েট আমাদের আন্ডারপাস করতে হবে, নতুবা এই রেলগেটের ফটক খুলে দিতে হবে। আমরা এর আগে আমরা ছয় নয় তারিখে আমরা আদ্রা ডিআরএমকে একটা মাস পিটিশন এক হাজার লোকের সই করে দিয়ে এসছি এবং সেই copy A D N to Bankura, D M Bankura এবং এমপি বাঁকুড়াকে জমা দিয়েছি। এমনকি গত আমাদের উনত্রিশ এগারো তারিখেও একটা এডিএন টুকে কপি দিয়েছি। আমরা যদি না হয় বৃহত্তর আন্দোলনে যাবার জন্য আমরা শিপল্লিতেও মিটিং করেছি, কাটজুড়িডাঙ্গায় করব এবং আগামী রবিবার পনেরো তারিখে আমাদের এই মা কালীর মন্দিরের সামনে, রেলগেটের সামনে আমাদের এলাকা জুড়ে একটা বৃহত্তর মিটিংয়ের ডাক দেওয়া হয়েছে।
আপনার নাম?
তাপস সিন্দাল।